Hello friends, welcome to Tiyas kitchen. আজকে আমি বানাতে চলেছি নকশি পিঠা। কীভাবে বানাচ্ছি চলুন। আমি উষ্ণ গরম জল করে নিচ্ছি, বাটির মধ্যে চাল আটাটা নিয়ে নিচ্ছি প্রায় 1.5 বাটি। এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে উষ্ণ গরম জলটা দিয়ে দিচ্ছি। এবার আস্তে আস্তে করে মাখিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। এইভাবে ছোট ছোট করে লেচিটা কেটে নিচ্ছি দেখুন। এইভাবে হাতের সাহায্যে আমি গোল করে নিচ্ছি দেখুন। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা খুলি টাইপের করে নিয়েছি। এর মধ্যে নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মুড়ে গোল করে নিলাম দেখুন। এইভাবে একটা চিমটার সাহায্যে আমি এইভাবে নকশাটা করে নিচ্ছি দেখুন। আমার এই নকশি পিঠার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে কমেন্ট করে দেবেন। আমি উপরে টুটি ফুটি দিয়ে গরম জলে বসিয়ে দিচ্ছি প্রায় 10 মিনিটের জন্য। দেখুন আমার নকশি পিঠাটা রেডি।